হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Mrinal. তো বন্ধুরা, আজকে একটা সাউন্ড সিস্টেমের ভিডিও নিয়ে আসলাম। তো মিক্সারের সঙ্গে ভোকাল মাইক্রোফোন সেট করলে কেন নয়েজ আসে এবং নয়েজ কমাতে গেলে মাইক্রোফোনের রেঞ্জ কমে যায়, তো কি করলে যে নয়েজ কাট হবে কিন্তু মাইক্রোফোনের রেঞ্জ কমবে না, তো কেন নয়েজ হয়, তো ভিডিওতে আজকে আমরা সে বিষয়ে জানবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা <clears throat> দেখতে পাচ্ছেন যে আমি একটা সেট এবং একটা মিক্সার একটা মাইক্রোফোন সেট আপ করছি। তো ওই যে সেট গাদি দেয়া, ওখানে আমার বক্স আছে, বক্সের লাইনটা আমি ওখানে দিয়েছি। এখান থেকে মনে করেন যে তিন থেকে চার হাত দূর, কারণ মনিটরও এর চাইতে দূরে থাকে। তো আমি আপনাদের দেখানোর জন্য আমার দোকানের ভিতরে সেট করছি, কারণ যখন আমরা কোনো প্রোগ্রামে যাই তো সেখানে গিয়ে ভিডিও করার মতন পরিবেশ থাকে না। তো এজন্য আপনাদের বোঝানোর জন্য আমি এখানে এই সেট আপটা করছি। তো বন্ধুরা, আপনারা মূল বিষয়টা হচ্ছে যে আমি কি বলতে চাচ্ছি এটা আপনারা বুঝবেন আর কি। আমি আমরা আগে ঝটপট দেখে নেব যে কীভাবে সেট আপটা করছি। তো সেটের সেটে তেমন কিছু না, যেভাবে আমরা সাধারণত ডিজে প্রোগ্রামে লাইন করি তো সেভাবেই গাতিছি। কারণ সেটের আউটপুট থেকে আমরা স্পিকারের লাইন নিছি, সেটের ইন থেকে আমরা এই যে মিক্সারে মূল আউটই কানেক্ট করে দিছি, আর এপাশে যে সেটটা, সেটের ভলিউমটা আমরা ফুলই দিয়েছি। তো আপনারা একটু কম দিবেন, আমি এখানে ফুল দেওয়া আছে, দেখেন সেটটা ফুল দেওয়া আছে, তো আপনারা একটু নব্বই পার্সেন্ট দিবেন। এরপর বন্ধুরা, মিক্সারের মূল মাস ফিডারটা, মানে মাস্টার ফিডার, মিক্সারের মূল মাস্টার ফিডার আমরা ঠিক জিরো পয়েন্টে রাখবো। এখানে মাস্টারে যেখানে জিরো আছে সেখানে রাখবো, এবং আমরা এক নাম্বার ফিডারে আমরা মাইক্রোফোন কানেক্ট করছি। তো এখানে চ্যানেলের ফিডারটা আমি জিরোতে রাখবো। তো এখন আমরা জিরোতে রাখলাম। তো এখন আমাদের যতগুলো ভলিউম আছে এই চ্যানেলটাই, এক নম্বর চ্যানেলটায় যতগুলো ভলিউম আছে, তো এখানে যেখানে জিরো আমরা ভলিউমের সেদিকেই মুভ করে মুভমেন্টটা সেদিকে রাখবো, যে পয়েন্টে জিরো। তো দেখেন এখানে জিরো লেখা আছে, এখানে জিরো লেখা আছে, আমি সেদিকে মুভ করে রাখছি। তো এটাই কোনো তো জিরো নাই, এখানে এল এবং এখানে আর, তো এল আর, তো অর্থাৎ আমরা জিরো রাখবো। তো এলেও দিব না, আরেও দিব না, আমরা ঠিক মাঝামাঝিতে রাখবো। তো এটাই হচ্ছে জিরো। তো এখানে দেখেন পনেরো লেখা মিক্সারে, কত জায়গায় এখানে টেন থাকে, এখানে মানে বিশ থাকে, দশ থাকে, বা পাঁচ পাঁচ থাকে, পাঁচ প্লাস পাঁচ মাইনাস। তো বিভিন্ন এক একটা মিক্সারে এক এক রকমের লেখা থাকে। তো এখানে থাকে প্লাস, এদিকে থাকে ডান দিকে থাকে প্লাস এবং বাম বাম দিকে থাকে মাইনাস। তো আমরা প্লাস মাইনাসের মাঝখানে রাখবো, তো তাহলেই এটা জিরো পয়েন্টে মুভমেন্ট হবে। তো প্রত্যেকটা আমরা জিরো পয়েন্টে মুভমেন্ট করব। তো এখন দেখেন এখানে গেন, এখানে গেনটা, এটা হচ্ছে গেন ভলিউম। তো এপাশে ষোলো মাইনাস আর এপাশে হচ্ছে জিরো, এটা ষোলো মাইনাস এই পাশে আর এটা হচ্ছে জিরো। তো বন্ধুরা এই যে ষোলো মাইনাস, তো এখানে জিরো হবে কেন? এখানেও তো ষোলো প্লাস হইতে পারতো, তো এখানে জিরো লেখছে কেন? তো আসলে বন্ধুরা এখানে যতগুলো পয়েন্ট লেখা, যা লেখা, দাগ টানা, প্রত্যেকটা অপশনে কিন্তু একটা বিষয় আছে। আপনারা যদি এই প্রত্যেকটা অপশনের সম্পর্কে যদি ধারণা থাকে তো কোনো মিক্সার চালাইতে আপনাদের অসুবিধা হবে না। তো আপনাদের দেখানোর জন্য আমি ছোটো একটা মিক্সারে আপনাদের এই বিষয়টা দেখাচ্ছি। তো যেহেতু আমি জিরোতে মুভমেন্ট করব, তো আমি এখানে জিরোতে মুভমেন্ট করি। তো এখন আমি সেটটা অন করব। তো সেটটা লাইন দিছি, তো দেখেন অন হচ্ছে। এবার আমি মিক্স মিক্সারটা অন করব। তো আসলে এটাই নয়েজ। বন্ধুরা আগে আমাদের জানতে হবে যে এই নয়েজটা কেন হয়। তো বন্ধুরা সাউন্ড সিস্টেমের আউটপুটে আমরা সবসময়ের জন্য স্পিকার বক্স এগুলো লাগাই, এবং যখন সাউন্ড শব্দ তৈরি হয়, সাউন্ড সিস্টেমে যখন শব্দ তৈরি হয়, বক্সে যখন শব্দ হয়, তো তখন বক্সের ভিতরে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই ম্যাগনেটিক ফিল্ডটা হচ্ছে মাইনাস ম্যাগনেটিক ফিল্ড। আর যখন আমরা সাউন্ড সিস্টেমের ইনপুটে, এই যে দেখেন ইনপুট, যে ইনপুটগুলো, তো সেটেও ইনপুট আছে, আউটপুট আছে। সাউন্ড সিস্টেমে সবসময় দুইটা পোর্ট, ইনপুট এবং আউটপুট। তো আমরা ইনপুটে যখন মাইক্রোফোন কানেক্ট করি, যখন আমরা কোনো ফোন, এরকম ফোন গান বাজানোর জন্য কানেক্ট করি, তো তখন কিন্তু কোনো ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় না। তো এজন্য আমাদের কোনো নয়েজ আসে না। তো যখন আমরা মাইক্রোফোন কানেক্ট করি তখন কিন্তু মাইক্রোফোনেও ম্যাগনেট আছে, এবং এই ম্যাগনেটে মাইক্রোফোনে যখন কাজ হয় তো এই ম্যাগনেটে তখন ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই ম্যাগনেটিক ফিল্ডটা হচ্ছে প্লাস ম্যাগনেটিক ফিল্ড। তো যখন প্লাস ম্যাগনেটিক ফিল্ডের ভিতরে যখন মাইনাস ম্যাগনেটিক ফিল্ড প্রবেশ করে, তো তখনই কিন্তু এই নয়েজটা হয়। কারণ ইলেকট্রিকের তো ধর্মই এটা, যখন প্লাস মাইনাস এক হয়ে যায় তখন হয় ফায়ার হয়, পুড়িয়ে যায়, যা কিছু একটা হয়। তো এখানে দেখা যাচ্ছে যে ফিল্ডের ব্যাপার, তো তখন একটা নয়েজ হয়। তো যাই হোক, এটা আমরা কিভাবে কমাইতে পারবো? তো এটা তো সোজা, মাইক্রোফোন, এই মাইক্রোফোন থেকে বক্সের দূরত্ব আমরা যদি একটা বজায় রাখি, তো তখন কিন্তু আর এই ফিল্ডটা হবে না। তো বন্ধুরা এতক্ষণ যে কথা বললাম এবং এই যে যেভাবে জিরো জিরোতে আমি মিক্সারটা সেট করলাম, তো সেট করে আমি দেখালাম। তো আসলে বন্ধুরা এই বিষয়বস্তু হচ্ছে যে যে বিষয়টা আপনাদের আমি দেখালাম, তো এটা হচ্ছে সাউন্ড সিস্টেমের কথা কিন্তু তো বন্ধুরা, আমরা বাংলাদেশের যে সাউন্ড সিস্টেমের চালাই তো প্রত্যেকটা কিন্তু চায়না থেকে আসে। তো এর গায়ে লেখা থাকে একটা এবং এর কার্যকারিতা হয় আরেকটা। তো এরপরে ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা গ্রামে গঞ্জে কোনো জায়গায় প্রোগ্রাম করতে যাই, তো আসলে তো সেখানে যার যার ইচ্ছে মতন কত জায়গা মঞ্চ আছে, কত জায়গা মঞ্চ পাওয়া যায় না। বক্স একখানে রাখলে ফিরে আবার আরেকজন এসে বলে যে এই বক্স ভাই সরাও। তো এভাবে আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম চালাইতে হয়, ব্যবসা করতে হয়। তো এই জন্য আমাদের এই ব্যবসার ক্ষেত্রে আমাদের বাংলাদেশের সাউন্ড সিস্টেমের জন্য আমাদের কোনো ধরাবাঁধা কোনো আইন নাই, নিয়ম নাই, পরিচালনা করতে হয়। তো এই জন্য এই যে যে এতক্ষণ যে কথাবার্তা বললাম, তো এইগুলো হচ্ছে কথার কথা। তো আসলে মূল কথা হচ্ছে কি যে কিভাবে আমরা এখন আমাদের সাউন্ড সিস্টেম কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো বন্ধুরা দেখেন, আমরা প্রথমে যে কোনো একটা প্রোগ্রামে যাব, বক্স যেখানে রাখার দরকার সেখানে রাখবো, মাইক্রোফোন যেখানে রাখার দরকার সেভাবে রাখবো। রাখার পর আমরা সব কিছু সাজায় সেটিং করে আমরা মিক্সার তখন মিক্সারে হাত দেব। তো মিক্সারে মাস্টার আমরা জিরোতে রাখলাম, এখানে জিরোতে রাখলাম এবং এই যে গেন ভলিউমটা আমরা সম্পূর্ণ মাইনাস অর্থাৎ বাঁ দিকে দিয়ে দিলাম। এবার মাইক্রোফোন কানেক্ট করলাম, সেট অন করলাম। তো অন করার পর তো আমি এবার দেখেন বন্ধুরা, এই আস্তে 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 এই গেন ভলিউমটা আমি মোড়াবো। তো মোড়াইতে মোড়াইতে যতক্ষণ আমাদের নয়েজ না আসবে তো ততক্ষণ কিন্তু আমরা গেনটা মোড়াতে থাকবো। তো যখন নয়েজ আসবে তার চাইতে একটু কমায় দেব। তো বন্ধুরা দেখেন, আমার এখানে আমি ফুল দিয়ে দিছি, তারপরেও কিন্তু নয়েজ আসতেছে না। আমার এখান থেকে প্রায় মনিটরের দূরত্ব যতটুকু তার চাইতেও কম আমার বক্সটা আমি সেট করছি। তো ধরলে হয়তো আসবে। তো এভাবে আমরা কিন্তু মুভমেন্ট করে দেখবো যে নয়েজ আসে নাকি।
Hello check, hello hello hello.
তো দেখেন বন্ধুরা কতটা রেঞ্জ হচ্ছে।
Hello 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 hello.
তো এখান থেকে কিন্তু সামান্য একটু দূরেই কিন্তু বক্সটা আছে। তো যাই হোক, নয়েজ আসতেছে না। যখন নয়েজ আসবে তো বন্ধুরা আমাদের গেনটা একটু গেন কমায় দিতে হবে, কারণ এই গেন কন্ট্রোলিং করে এই মাইক্রোফোন এবং বক্সের দূরত্ব আমরা নিয়ন্ত্রণ করব শুধু এই গেন ভলিউমটা কম বেশির মাধ্যমে, এই ভলিউমটা মোড়ানোর মাধ্যমে। কারণ আমাদের যেখানে বক্স রাখবে সেখানে রাখতে হবে। যদি আমাদের গেন কমে যায় তাহলে মানে দূরত্ব যদি বেশি দূরে হয় তো তাহলে আমরা গেন বেশি দিতে পারবো, আর দূরত্ব যদি ধারে ধারে চলে আসে তখন কিন্তু আমাদের গেন কম দিতে হবে। গেন বেশি দিলে নয়েজ আসবে অবশ্যই। তো এবার এভাবে আমরা যতগুলো মাইক্রোফোন সেটিং দরকার আমরা এভাবে পরপর সেট করব।
তো এরপরে দেখা যাচ্ছে কি যে যখন আমরা মাইক্রোফোনে এই আর একটা দুইটা তিনটা চারটে এভাবে যখন একটা মিক্সারে চার পাঁচটা মাইক্রোফোন সেট করব, তখন কিন্তু এই মিক্সারের গেন কমে যাবে। তখন কিন্তু আমাদের এই গেন ভলিউম আরও কমাইতে হবে, কিন্তু গেন যখন কমাইতে আরও বাড়াইতে হবে আর কি, সরি বাড়াইতে হবে। তো বাড়াইতে বাড়াইতে যখন গেন থাকবে না তখন কিন্তু আমরা এখানে আমাদের জিরোতে দিছি, এখানে টেন ডিবি আমাদের মাস্টারে টেন ডিবি গেন আছে এবং এই মাস্টারেও টেন ডিবি গেন আমাদের হাতে আছে। তো আমরা এই টেন ডিবি টেন ডিবি বিশ ডিবি গেন আমরা ঠেলে আমরা বাড়াইতে পারবো এবং কমাইতেও পারবো। তো আমাদের হাতে এই মানে পয়েন্টগুলো থাকবে যখন আমরা সেট করব। আর এই যে যে আমাদের যখন হাই লো মিড, তো এটা আমাদের যখন যে মাইক্রোফোনের যেমনটা লাগবে আমরা সেমনটা আমরা ব্যবহার করব। তো এগুলো নিয়ে পরে আলোচনা করব আরেকটা ভিডিওয়। তো এখানে এই যে গেন মাইনাস হলো কেন, প্লাস হলো কেন, তো যাই হোক আমরা যে প্রসঙ্গে ছিলাম সেই প্রসঙ্গে আসি। এভাবে আমরা মাইক্রোফোনগুলো সেট করব। তো বন্ধুরা দেখবেন যে প্রথম প্রথম হয়তো আপনাদের ভুল হবে, কারণ আমারও হয়তো এগুলো মনে থাকে না। এভাবে হইলে হয়তো কোনো জায়গা কোনো ভলিউমটা কম মোড়ানো আছে অথবা এই ভলিউমে ডিস্টার্বের জন্য নয়েজ আসতেছে। তো এরপরে কিন্তু আমাদের এই চার পাঁচটা যখন মাইক্রোফোন অ্যাড করি তো তখন কিন্তু এইগুলো গোলায় যায়। গোলায় যাওয়ার পরে আবার নয়েজ আসে, তখন কিন্তু আমরা নয়েজ কন্ট্রোল করতে না, তখন বাধ্য হয়ে আমাদের এই মূল মাস্টারে হাত দেওয়া লাগে। তা মাস্টার কমাইতে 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 লাস্টে কিন্তু এভাবে নিয়ে আসি। আবার এই অনেক সময় দেখা যাচ্ছে কি যে এমন একটা সেটিং করতে করতে এমন একটা জায়গায় গেছে, মাস্টার বাড়াইতে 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 একদম বাড়ায় দিছি, তারপরেও কিন্তু আমি রেঞ্জ পাচ্ছি না বা নয়েজ আসতেছে, এরকম একটা কিছু হয়ে যায়। তা আসলে আমাদের প্রথম স্টার্টিংই শুরু থেকেই কিন্তু আমাদের এই জিরো তে কানেক্ট করতে হবে, কারণ জিরো হচ্ছে মিডিল পয়েন্ট। তো এখান থেকে আমি কানেক্ট করলে আমি উপরেও যাইতে পারবো এবং আমি নিচেও যাইতে পারবো। তো এজন্য আমাদের প্রত্যেকটা মিক্সার প্রফেশনাল বড় হোক ছোট হোক, আমাদের এভাবে আমরা প্রথম কিন্তু জিরোতে সেট করে জিরো থেকে শুরু করব। তো জিরো থেকে শুরু করলে আমরা মাইনাসও করতে পারবো, প্লাসও করতে পারবো। তো এভাবে আমাদের প্রথম কিন্তু মাইক্রোফোনগুলো সেট আপ করতে হবে। আমি এতক্ষণ যে আলোচনা করলাম, যদি আপনারা কিছুটা বুঝে থাকেন তো তাহলে আমার ভিডিও করার সার্থকতা। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়, এই ভোকাল কিভাবে ঠিক করে, কি ইফেক্ট দিতে হয়, কি প্রসেসর ব্যবহার করতে হয় এবং এক্সট্রা প্রসেসর মিক্সারের সাথে কীভাবে ব্যবহার করতে হয়, তো সেটা অন্য একটা বড় মিক্সার দিয়ে পরের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ, রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিও।